যখন আল্লাহ রসুল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ হয়ে গিয়েছিল, মা খাদিজাতুল কুবরা এবং আল্লাহ রসুল দুইজনা সিদ্ধান্ত নিলেন যে আমার মা উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে একটা বিবাহের ব্যবস্থা করলে হয়। এই দুইজন মিলে পরামর্শ নিয়ে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ দিয়ে দিলেন। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল থেকে কখনো বিচ্ছিন্ন হতে চাচ্ছিলেন না। আল্লাহ রসুল বারবার তাগিদ করলেন যে তুমি তো আমার মা, আমি তো এখন একটি সঙ্গী পেয়েছি, আর কেন তুমি কষ্ট পাবে? আল্লাহ রসুলের বারবার এই কথা বলার কারণে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু উনি বিবাহ রাজি হয়েছিলেন। এক পর্যায়ে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু উনি বিবাহ করলেন, ওনার একটি সন্তান হলো। তারপর ওনার স্বামী আবার ইন্তেকাল করলেন, মারা গেলেন। আল্লাহ রসুল বহু সাহাবী আছে আল্লাহ রসুলের, আল্লাহ রসুল সেইখানে আছে। আল্লাহ রসুল বললেন, কে আছো এমন একটি নারীকে বিবাহ করবে যিনি জান্নাত প্রাপ্ত, অর্থাৎ জান্নাতে আল্লাহ তাআলা তাকে দান করবে, জান্নাতে সে যাবে। তিনি এক বৃদ্ধ, কোনো অর্থ সম্পদ নাই, তাকে নিলে পরকালে বিশাল সুখ শান্তি পাবে। আরও অনেক অনেক বিষয় আল্লাহ রসুল সাহাবীদের সামনে কথা বললেন। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ করব। আল্লাহ রসুল বললেন ঠিক আছে, অসুবিধা নাই। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে উনি আবার বিবাহ করলেন। এই যে বিবাহ করেছিল এনার নাম আছে জায়েদ ইবনে হারেস। ইনি আল্লাহ রসুলের পরামর্শ অনুযায়ী উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ করেছিল। হাজলে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা সবাই হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুর নামের সাথে পরিচিত। আল্লাহ রসুল উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে মা বলে ডাকতেন, এ বিষয়ে আপনারা সবাই জানেন। দেখেন ভাইরা, উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু ইনি কিন্তু মক্কার লোক ছিল না, উনি ছিলেন আফ্রিকার লোক, আবিসিনিয়ার লোক। একসময় আব্রাহাম কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল, সেই কাফেলার সাথে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু উনিও কিন্তু মক্কায় অবস্থান করেছিল কিরত দাস হিসেবে। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে অন্য লোকে এনেছিল, এনে মক্কা শহরে তাকে বিক্রি করে দিয়েছিল। আপনারা মোটামুটি ভালো জানেন, তারপরও আপনাদেরকে সামান্য একটু বোঝানোর জন্য চেষ্টা করছি। দেখেন ভাইরা, আমাদের নবীর পিতা আব্দুল্লাহ, উনি একসময় বাজারে গেলেন কিছু কেনাকাটা করার জন্য। দেখলেন যে পথের ধারে একজন লোক কিছু কৃতদাস নিয়ে বিক্রি করছে। এর ভিতরে সবথেকে কালো দেখতে আপনার অল্প বয়সী উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু, উনি ওই কৃতদাসের কাছে চলে গেলেন। ওইখানে গিয়ে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুর প্রতি ওনার ভালোবাসা সৃষ্টি হলো, মায়া এসে গেল। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে উনি ক্রয় করলেন, কিনে নিলেন দাস হিসেবে, একটু দেখাশোনা করবে তাই। এই উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে আব্দুল্লাহ ক্রয় করে উনি নিজের বাড়িতে নিয়ে আসলেন। আর মা, যে তোমার যে কাজগুলো আছে, তুমি যে কাজগুলো করো, উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু তোমাকে দেখাশোনা করবে, তোমার সহযোগিতা করবে, যাতে তোমার জন্য কষ্ট না হয়। একই সাথে ওঠা বসা করতেন, কখনো বড় ধরনের কোনো কষ্টই দিতেন না। যেটা উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু পারে সেই বিষয়টা ওনাকে দেওয়া হতো। আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসবে তার আগে অনেক ঘটনা উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে, আল্লাহ রসুলের পিতা আব্দুল্লাহ যখন মৃত্যুবরণ করলেন, আমি যখন দুনিয়া থেকে চলে যাই বা চলে যাব, আমার এই সন্তান মোহাম্মদকে তুমি দেখাশুনো করো, তার প্রতি যেন তোমার ভালোবাসা সৃষ্টি হয়। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু উনি কথা দিয়েছিল যে মা আমেনা, চিন্তা করো না, আমি এই মোহাম্মদের সবসময় নিকটতম লোক হয়ে থাকব, তাকে দেখাশোনা করব, তাকে কোনো কষ্ট দিব না। ঠিক এখন মোহাম্মদকে কে দেখবে? এ ঘটনা সবাই আপনারা জানেন। দুইজনে যখন চলে গেল, উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে দেখাশোনার ভার নিলেন। আল্লাহ রসুলকে গোসল করানো, তারপরে তার পোশাক পরিচ্ছদ পরানো, তাকে খেলাধুলা করা, সেবা যত্ন করা ইত্যাদি ইত্যাদি কাজ করেছিল। দেখেন ভাইরা, আল্লাহ রসুলের দুধমাও কিন্তু হালিমা ছিল, এ ঘটনা আপনারা জানেন। দুধমাও হালিমা ছিল, আল্লাহ রসুলকে নিয়ে গিয়েছিল তাইফে, সে বিষয়ে আপনারা সবাই জানেন। আমি আমার অন্য ভিডিওতে এগুলো আলোচনা করেছি।
আল্লাহ রসুল আস্তে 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 যখন বড় হতে শুরু করলেন, উনি যখন বুঝতে পারলেন, তখন উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে উনি বললেন যে তোমাকে মুক্ত করে দিলাম, তোমাকে আজাদ করে দিলাম, তুমি ইচ্ছা করলে আমাদের সাথে ওঠা বসা করতে পারো, আবার যদি বলো যে না আমি অন্য জায়গায় চলে যাও, তাও তুমি যেতে পারো, আমি তোমাকে মুক্ত করে দিলাম। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু বললেন না, আমি মা আমিনার সাথে কথা দিয়েছিলাম যে আমি তোমার পাশে থাকবো, তোমাকে দেখাশোনা করব। যখন আল্লাহ রসুল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহুর সাথে বিবাহ হয়ে গিয়েছিল, মা খাদিজাতুল কুবরা এবং আল্লাহ রসুল দুইজনা সিদ্ধান্ত নিলেন যে আমার মা উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে একটা বিবাহের ব্যবস্থা করলে হয়। এই দুইজন মিলে পরামর্শ নিয়ে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ দিয়ে দিলেন। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুল থেকে কখনো বিচ্ছিন্ন হতে চাচ্ছিলেন না। আল্লাহ রসুল বারবার তাগিদ করলেন যে তুমি তো আমার মা, আমি তো এখন একটি সঙ্গী পেয়েছি, আর কেন তুমি কষ্ট পাবে? আল্লাহ রসুলের বারবার এই কথা বলার কারণে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু উনি বিবাহ রাজি হয়েছিলেন। এক পর্যায়ে উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু উনি বিবাহ করলেন, ওনার একটি সন্তান হলো। তারপর ওনার স্বামী আবার ইন্তেকাল করলেন, মারা গেলেন। আল্লাহ রসুল বহু সাহাবী আছে আল্লাহ রসুলের, আল্লাহ রসুল সেইখানে আছে। আল্লাহ রসুল বললেন, কে আছো এমন একটি নারীকে বিবাহ করবে যিনি জান্নাত প্রাপ্ত, অর্থাৎ জান্নাতে আল্লাহ তাআলা তাকে দান করবে, জান্নাতে সে যাবে। তিনি এক বৃদ্ধ, কোনো অর্থ সম্পদ নাই, তাকে নিলে পরকালে বিশাল সুখ শান্তি পাবে। আরও অনেক অনেক বিষয় আল্লাহ রসুল সাহাবীদের সামনে কথা বললেন। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এই উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ করব। আল্লাহ রসুল বললেন ঠিক আছে, অসুবিধা নাই। উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে উনি আবার বিবাহ করলেন। এই যে বিবাহ করেছিল এনার নাম আছে যায়েদ ইবনে হারেস। ইনি আল্লাহ রসুলের পরামর্শ অনুযায়ী উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে বিবাহ করেছিল। আল্লাহ রসুল বলেছিল এই উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহুকে যদি কেউ বিবাহ করে তাহলে তার জীবনে সুখ শান্তি এসে যাবে, কারণ উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু আছে আমার মা, আমি তাকে মা বলেছি, আমাকে সে লালন পালন করেছিল, আমাকে সেবা যত্ন করেছিল, আমাকে গোসল করাতো, তাহলে আমার মাকে যে নিবে সে অবশ্যই সুখ শান্তিতে থাকবে। আর বলেছিল যে আমার মা হচ্ছে জান্নাতি ব্যক্তির একজন। যায়েদ ইবনে হারেস আল্লাহ রসুলের এই কথা বলার সাথে সাথে উনি দাঁড়িয়ে এই বিবাহ সিদ্ধান্ত নিলেন।
দেখেন ভাইরা, একই ক্যাটাগরি অনুযায়ী যদি ওইটাকে আপনি এই সমাজে বর্তমানে ধরেন, বর্তমান ক্ষেত্রে আমরা বিরাদ্দা মহিলা, তালাকপ্রাপ্ত মহিলা, স্বামী মারা গেছে মহিলা, তাছাড়া দেখা যায় অসহায় মহিলা, গরিব মহিলা, একটু বয়স বেশি হয়ে গেছে, এই ধরনের মহিলাকে আমরা কখনো বিবাহ করি না। আমরা সবসময় চাই যে অল্প বয়সী মেয়েকে বিবাহ করলে। দেখেন ভাইরা, অল্প বয়সে মেয়ের চাইতে যেসব মহিলাদের বয়স বেশি হয়েছে তাদের বুদ্ধিসাধ্য অনেক বেশি, তারা অনেক কিছু বিষয়ের উপর পারদর্শী, দক্ষতা অর্জন করে। তাছাড়া তারা বিভিন্ন কাজকর্মক্ষেত্রে অনেক এগিয়ে আছে। কিন্তু একটু অল্প বয়সী মেয়ে এইগুলো সে বুঝতে পারে না। অল্প বয়সী একটি মেয়ে যদি আপনি সমাজে নিয়ে আসেন বা বিবাহ করে নিয়ে আসেন, তাহলে কিন্তু অনেক গ্যামজাম সৃষ্টি হয় বর্তমান ক্ষেত্রে। ঠিক আপনি যদি মনে মনে চিন্তা ভাবনা করেন যে আল্লাহ তাআলা আমাকে অনেক সম্পদ দান করেছে, অনেক কিছু দান করেছে, তাহলে আল্লাহ রসুলের আদর্শের উপর প্রতিষ্ঠিত থেকে অনেক অসহায় মেয়ে আছে, তাদেরকে বিবাহ করলে অনেক সুখ শান্তি হবে। আপনি মনে করেন যে আমার অনেক অর্থ সম্পদ আছে, আমিও যাকে বিয়ে করবো তারও যেন এরকম অর্থ সম্পদ হয়। দেখেন, এই ভুল ধারণা নিয়ে আপনি সমাজে ওঠা বসা করবেন না। আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করেছে, আর একজনের হয়তো আল্লাহ তাআলা নাও দান করতে পারে। আপনার আছে, আপনি অন্যজনকে দিবেন, এইটাই তো সমাজের পরিচয়। এইটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনার হিফাজত করবে। আসসালামু আলাইকুম।